জঙ্গলমহলের একাধিক অংশে মাওবাদীদের সঙ্গে হাত মিলিয়ে এরা সরাসরি আমাদের কর্মী খুন করে এলাকা দখলের চেষ্টা হচ্ছে। শাসক দলের বিরুদ্ধে তোপ দেগে এমনই বিস্ফোরক দাবি রাজ্য বিজেপির মুখপাত্র শঙ্কুদেব পণ্ডার। রবিবার খাতড়ায় দলের অভিযোগপত্র পেশ কর্মসূচিতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি ওই দাবির পাশাপাশি আরো বলেন, আমরা ভয় পাই না, আমাদের কর্মীরা মাঠে নেমে এই বিষয়টি প্রতিহত করবে। ইতিমধ্যে একটি ঘটনা চিহ্নিত করা গেছে, এবার বিজেপিও পাল্টা দেওয়ার জন্য প্রস্তুত বলে তিনি দাবি করেন। একই সঙ্গে শঙ্কুদেব দাবি করেন, কখনো এনজিও আবার কখনো অন্য নামে এখানে আসছে। ইতিমধ্যেই মাঝি সরকারের নামে এখানে আসা কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে বলেও তিনি জানান।
কোনটা? শুনুন, ইতিমধ্যেই আমরা পুরো বিষয়টা জানিয়েছি। জঙ্গল মহলের একাধিক অংশে মাওবাদীদের সাথে হাত মিলিয়ে এরা সরাসরি আমাদেরকে, কর্মীদেরকে খুন করবার ষড়যন্ত্র করে এলাকা দখল করবার চেষ্টা করছে। আমরা এসব ভয় পাই না। আমাদের সরকার সরাসরি মাওয়িস্টদের হচ্ছে আক্রমণ প্রতিহত করেছে, যেমন আমাদের কর্মীরাও মাঠে নেমে মানুষের সাথে এর প্রতিবাদ করবে এবং এদেরকে প্রতিহত করবে। এবং যেভাবে মানুষদের খাদ্য চুরি করেছেন একজন খাদ্যমন্ত্রী, তাদের কাছে খাদ্য পৌঁছাতে পারেননি, অপদার্থতা, ব্যর্থতা। চলে যান আপনারা আর একটু ইন্টেরিয়ারে, মানুষের কাছে আজও খাবার পৌঁছায় না। রেশনের চাল এরা চুরি করে 25 টাকা, 25 টাকা, 30 টাকায় বেচে মার্কেট, খোলা মার্কেটে। জেলে রাখবো, সরকার বদলানোর পর জেলে রাখতে হবে এই মন্ত্রীকে। আপনি তৈরি হয়ে যান, এই চার্জশিট আপনার জন্য ফাইনাল চার্জশিট। মানুষ আপনাকে উত্তর দেবে, নির্বাচনটায় আপনি হারবেন, তারপর আপনি জেলে থাকবেন। শুনুন, বাঁকুড়ায় এরা মানুষ খুন করবে, বিরোধীদের খুন করবে, বাংলাদেশের মতো আগুন লাগিয়ে পুড়িয়ে মারবে, এসব প্ল্যান করেছে। এবং সেই প্ল্যানে মাওবাদীরা এদের সাথে রয়েছে। এরা একসাথে বাইরের থেকে বিভিন্ন লোকেদের নিয়ে আসছে। এবং আমরা দায়িত্ব নিয়ে বলছি, মাওবাদীদের সাথে হাত মিলিয়ে ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে টার্গেট করার চেষ্টা হচ্ছে। একটু সাবধানে করবেন, ভারতীয় জনতা পার্টির কর্মীরা অন্য ধাতুতে তৈরি। আমরা একটা কেস ইতিমধ্যে আইডেন্টিফাই করেছি, এরপর আমরাও কিন্তু কাউন্টার অ্যাটাকে যাব। আপনারা যদি ভেবে থাকেন যে শুধুমাত্র আমরা এসব মেনে নেব, আমরা মানব না, আমরাও প্রতিরোধ করে তুলব। কিন্তু হ্যাঁ, কারোর প্রাণহানির আমরা পক্ষপাতী নই।
এসআর আমরা।